কইরে হাদী কইরে মুগ্ধ কইরে আবু সাইদ, কইরে হাদী কইরে মুগ্ধ কইরে আবু সাইদ, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্বজুড়ে মুশরিকেরা সাজতে চায় যে মরল, ওই মরল গিরি হবে এবার মুমিনের দখল। বিশ্বজুড়ে মুশরিকেরা সাজতে চায় যে মরল, ওই মরল গিরি হবে এবার মুমিনের দখল। সেই ভয়েতে সব জালিমের হারাম হইল নিদ, সেই ভয়েতে সব জালিমের হারাম হইল নিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজিম, ফিলিস্তিনিরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজিম, ফিলিস্তিনিরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ, মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নেই রে সময় মোটেও তুই আর করিস না দেরি, যেখানে পাও ওই জালিমের পরও পায়ে বেরি। নেই রে সময় মোটেও তুই আর করিস না দেরি, যেখানে পাও ওই জালিমের পরও পায়ে বেরি। এই সময়ে দরকার এখন হাজারো হাদি, এই সময়ে দরকার এখন হাজারো হাদি। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে হাদি কইরে মুগ্ধ কইরে আবু সাইদ, কইরে হাদি কইরে মুগ্ধ কইরে আবু সাইদ, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত?